এই ভারত বাংলাদেশ ম্যাচ শুরু হওয়ার আগে কোন দলের একটা কোচ যেন বলছিল যে যে কোনো টিম অ্যাবিলিটি রাখে ভারতকে যখন তখন যে কোনো টাইমে হারানোর, খালি সেই দিনটা তাদের হবে। হ্যাঁ গো চাচা, তাই এটা তো মনে হয় তোমাদের টিমটাই। কি হলো গো চাচা, একশো সাতাশ রানে অল আউট। হ্যাঁ গো চাচা, এই টি টোয়েন্টিতে আমি প্রথমবার দেখছি যে কোনো টিমের ভাই পাঁচ ছটা ক্যাচ ড্রপ হয়ে যাওয়ার পরেও তারা একচল্লিশ রানে ম্যাচ হেরে যাচ্ছে। একচল্লিশ রানে কুড়ি ওভার পর্যন্ত ঠিক করে খেলতে পারছে না, একশো সাতাশ রানই অল আউট। তা চাচা এটা ভারত গো চাচা, ইন্টারনেটে ভারতকে হারিয়ে দেবো বলা আর অন the ফিল্ডে ভারতকে হারানোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, বুঝলে তো। পাকিস্তান বা শ্রীলঙ্কা এটা নয় যে বন্য আর হারিয়ে দিন। শ্রীলঙ্কার আগেনস্ট তো এই রান চেস করে দিয়েছিলে না, আরামসে চেস করে দিয়েছিল তো, কিছু ব্যাপার হয়েছিল, কিন্তু সেম রানই ভারতের আগেনস্টে চেস করতে যেয়ে হাওয়া ছুটে গেল তো। চাচা ভারত গো এটা, একে হারানো সহজ নয়, নামুনকের ব্যাপার আছে, বুঝলে তো। অস্ট্রেলিয়ার মতন টিমকে আসতে হবে টক্কর দেওয়ার জন্য, বাকি টিমদের টক্কর দেওয়া মুশকিল আছে। যাই হোক ভাই, যাওয়ার হয়েছে, ম্যাচ দেখে মজা পেয়েছো আশা করি। রেজাল্ট তো আগে থেকেই সবাইকার জানা ছিল, ফালতু হাইপ বানিয়ে তো লাভ নেই ভাই। সবাই জানতো যে ভারতের কাছে পারবে না বাংলাদেশ, কারণ এই ম্যাচটাই আগেই অলরেডি মনে হয় আঠেরোটা ম্যাচ হয়েছিল ভারতের আর বাংলাদেশের টি টোয়েন্টিতে, যেখানে ভারত জিতেছে সতেরোটা আর ইয়ে বাংলাদেশ জিতেছে একটা। তার মানে কোনো রাইভেলরি টাইভেলরি কিচ্ছুই নাই ভাই, পুরো একতরফা। ভারতের বাংলাদেশের আগেনস্টে উইন পার্সেন্টেজ বিরানব্বইয়ের, আজকে মনে হয় আরও বেড়ে যাবে। তাহলে ওসব নিয়ে ফালতু বকে লাভ নেই, মেন মুদ্রায় আসা যাক। আমি আসি আগে আমাদের প্লেয়ারগুলোর কাছে। এ ভাই সত্যি করে বল, কত টাকা তোরা স্যাপের কাছে ঘুষ মেরেছিলি? সিরিয়াস বলবি, কেউ মিথ্যে কথা বলবি না। শালা এটা ভারতের ক্যাচিং, ছি ছি, মানে বিরক্তকর একবারে, ঘৃণা লাগছে দেখে। এটা ভারতের ক্যাচিং, হ্যাঁ ওর তিন তিনটে ক্যাচ ড্রপ, এক এক ওভারে দুটো করে ক্যাচ ড্রপ হয়ে যাচ্ছে ভাই সাহেব। তার থেকেও চমকানোর বিষয় উইকেট কিপার ক্যাচ ছেড়ে দিচ্ছে, লাউ বোঝো ঠেলা। আরে ছি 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 ছি, পাকিস্তানকে কড়াভাবে টক্কর দিয়েছি আজকে আমরা, বুঝলে যে সালা তোরা কি ফিল্ডিং ফেল করিস বে, দেখ আমরা কেমন ফিল্ডিং ফেল করি। মানে সহজ সহজ ক্যাচগুলো মিস করে দিচ্ছে ভাই। যেখানে বাংলাদেশের দেখো আজকে বাংলাদেশের বোলিং ফিল্ডিং দুটোই ভালো হয়েছে ভাই, তোমরা ব্যাটিংয়ে হেগে দিয়েছো আগা করে তোমাদের যেটা হয়। আমাদের খালি ভাই কি বলবো বোলিংটা ভালো হয়েছে, বাকি ব্যাটিংও আমাদের তুলনা অনুযায়ী ব্যাটিং আমাদের হেগে দিয়েছে, আর ফিল্ডিং তো কাতেহি বাজে। বাংলাদেশ মনে আমাদের ছটা উইকেট ফেলেছে, তার মধ্যে পাঁচটা ক্যাচের উইকেট, পাঁচটা, খালি একটা মনে হয় ভাই উইকেট মিস করেছিল ওরা ক্যাচের, যেটা তাও ভাই টাফ ছিল। আর আমাদের ইজি ইজি ক্যাচ চার পাঁচটা মিস করে দিচ্ছে ভাই। পাকিস্তানের আগেস্টেও এরকম সেম ক্যাচ মিস করে দিয়েছিল। মানে গৌতিদা এদেরকে বেল ট্রিটমেন্ট দাও তুমি ড্রেসিং রুমে নিয়ে যেয়ে। হ্যাঁ কংগ্রাচুলেশন ভাই ফাইনালে পৌঁছে যাওয়ার জন্য, আনবিটেন ফাইনালে পৌঁছে গেলাম আমরা, সেটা তো সকলেই জানতো যে ভারত ভাই পৌঁছবেই, কোনো টক করি না এখানে ভাই। কিন্তু কথা হলো এত বাজে ফিল্ডিং আমাদের, গৌতিদা একদম পুরো পাক্কা জার্মানি থেকে আনা বেলটাতে তুমি বেল ট্রিটমেন্ট দেবে আজকে এদেরকে, ইয়ার কি মারা পেয়েছে এরা, এত বাজে ফিল্ডিং তাও আবার ভারতের, ছি সত্যি মেনে নেওয়া যায় না ভাই, আমি মেনে নিতে পারছি না একদম। কিন্তু বাংলাদেশ এটা তোমরা কি করলে ভাই, এটা কোনো ম্যাচের মতন একটা ম্যাচ খেললে, ছি ভাই একদমই মন ভেঙে দিলে তোমরা। আরে ভাই হেরে যাও হেরে যাবে, একটু টক্কর তো দাও, কমসে কম মজাটা আসুক ম্যাচটা দেখে। শ্রীলঙ্কার আগে অত সুন্দরভাবে চেস করলে তোমরা এই সেম রানই, আর আজকে কি হলো ভাই ভারতের আগেনস্টে? হ্যাঁ জানি ভারতের বোলিং লাইন আপ স্ট্রং, তবে একটু ভাই টক্কর তো দাও, ধারে কাছে পৌঁছাও। কুড়ি ওভার ঠিক করে খেলতে পারছে না ভাই বাংলাদেশ, লেফটে যাচ্ছে, একচল্লিশ রানে ম্যাচ হেরে গেছে আজকে ভাই, একচল্লিশ রানে।
একশো সাতাশ রানে পেটি ব্যাগ। ওই স্যাপ যদি ভাই আরও আগে আউট হয়ে যেত তাহলে এরা একশো অব্দি যেতে পারতো কিনা সন্দেহ। আসল কথা হলো বাংলাদেশ পাওয়ার প্লের পরেই ম্যাচটা হেরে গেছে ভাই। পাওয়ার প্লেটা যা হোক করে টুকটাক ভালো গেছে, তারপর এত জঘন্য পারফরমেন্স দিয়েছে যে বলার জন্যই। আর তোমাদের একদিক থেকে অন্য কপালও খারাপ যে আমাদের বুমবুম আজকে ভাই ফর্মে চলে এসেছে, কারণ বুমবুম এতদিন মার খাচ্ছিল, আজকে থেকে মনে হয়েছে যে অরিজিনাল বুমরা ফিরে এসেছে ভাই। ও যেন কোনো হাতামাতা খুঁজে পাচ্ছে না ভাই বাংলাদেশের ব্যাটাররা। হ্যাঁ মেরেছে দু একটা ছয় মেরেছে, তবে কিন্তু ভাই পাওয়ার প্লেতে যে তিন ওভার বোলিংটা করেছে না একবারে চুমু বোলিং, এই না হলে ভাই জাসপ্রীত বুমরা আজকে থেকে ফিল আসছিল যে হ্যাঁ জসপ্রীত বুমরা বল করছে। তবে বাংলাদেশ ভাই কতেহি বাজে ব্যাটিং তোমাদের। দাঁড়াও গো আসছি তোমাদের ব্যাটিংয়ের কাছে, আগে আসি আমাদের ব্যাটিংয়ে। এ গুরু এটা কি ধরনের ব্যাটিং ছিল আগে আমায় বলো যে এই পেছন পাকামিটা কার, আমাদের ক্যাপ্টেনের নাকি কোচের? সঞ্জু কোথায় ভাই ব্যাটিংয়ে, ওকে কি জন্য নিয়ে গেছো খেলতে? শুধু কি ছেলেটা উইকেট কিপিং করার জন্যই গেছে? আরে ব্যাট দাও ওকে ভাই। একজন ভালো টপ অর্ডারের ব্যাটার যে ওপেনিং করে তাকে দিয়েছিল পাঁচ নম্বরে খেলতে, আজকে তার নম্বর কত? আট নম্বরে। শিবম দুবে কোথায় ব্যাটিং করতে আসছে? তিন নম্বরে। তিলক বর্মা কোথায় ব্যাটিং করতে আসছে? ছ নম্বরে। চালাকি চাল ভাজা পেয়েছো তোমরা? হ্যাঁ ইয়ার্কি মারা হচ্ছে নাকি ব্যাটিংটা নিয়ে ছেলে খেলা? যদি আজকে হারতুন না ভাই, ব্যাটিংয়ের চাটন কাকে বলে আমি এখন দেখাতুন। কি দরকার আছে বলো দেখিনি এত এক্সপেরিমেন্ট করার? কোনো কোনো রকম কোনো দরকার আছে? প্রপার লেফটি রাইটি কম্বিনেশন ভাই ম্যাচিংও হচ্ছে না, মানে কি রকম ভেবে কি খেলাচ্ছে। আর সঞ্জু যে কি পাপ করেছে ওপরওয়ালাই জানে ভাই। ওপর থেকে পাঁচজন ব্যাটিং করে যায়, নিচে থেকে পাঁচজন বোলিং করে যায়, ও শুধু কিপিং করে আর বাড়ি চলে আসে। ওই জন্য আজকে আগে ভাই কিপিংও মিস করে দিচ্ছে যে ধরবো না আজকে, যা একটা ক্যাচ মিস করেছে ভাই সাহেব। আরে মানে ছেলেটাকে নিয়ে ছেলে খেলা করছে ভাই, আর নাম মাত্র টিমে ঢুকিয়ে রেখে দিয়েছে ওকে। যাই হোক তোমরা সঞ্জুকে নিয়ে যা করার করেছো, কিন্তু এবার আসে আমাদের ফিনিশিংয়ের দিকে। গুরু ফিনিশটা কেমন হলো? লাস্টের ন ওভারে ভারতের টিমের পঞ্চান্ন রান, হ্যাঁ ইয়ার কি নাকি ভারতীয় টিমের পঞ্চান্ন রান লাস্টের পাঁচ ওভারে, তাও আবার চারটে উইকেট পড়ে, যেখানে প্রথম এগারো ওভারে একশো বারো রান দুটো উইকেটে, সেখানেই নেক্সট ভাই ন ওভারে ছাপান্ন রানে চারটে উইকেট পড়ে গেছে। মানে আজবই ব্যাটিং, যেখানে আমাদের স্ট্রং ফিনিশ হয় ভাই। মিনিমাম তুমি ধরো দু লাস্টে দুটো তিনটে ওভারে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ কিছু ব্যাপার নয় আমাদের টিমের কাছে, সেইখানে ভাই কত দশ না চোদ্দো এরকম সামথিং রান হয়েছে লাস্টে দুটো ওভারে। ওপেনিংয়ের দিকে দেখতে গেলে তো ওপেনিং আমাদের যেমন হয় সেরকমই হয়েছে, সেটা ভাঙা ওপেনিং যাকে বলে। প্রথম তিন ওভারে যেখানে ভাই সতেরো রান হয়েছিল, সেখানে নেক্সট তিন ওভারে পঞ্চান্ন রান, মানে প্রপার আইপিএল যাকে বলে। একবারে পাওয়ার প্লেতে বিশাল মার মারলে ভাই, বুঝলে, ধাগা খুলে দিলে মেরে একবারে বিনা উইকেটে ছ ওভারে কত বাহাত্তর রান একবারে। ওখান থেকেই মনে হলো যে চলো আজকে ভাই দুশো আড়াইশো তো কমসে কম দেখতেই পাচ্ছি, এই এশিয়া কাপের সব থেকে বেশি স্কোর হচ্ছে আজকে। যদিও পাওয়ার প্লে হলো আর আমাদের শুভমান গিলদা পটাক করে পটকে গেল, যদিও ভালোই রান বানিয়েছে, উনত্রিশ রান মতন বানিয়ে গেছে সামথিং, ভালো খেলে গেছে শুভমান দা। কিন্তু হঠাৎ করেই দেখি ভাই শিবম দুবে আসছে তিন নম্বর ব্যাটিংয়ে। আমি লাউ সালা এটা কীরকম হলো, শিবম দুবে কি করে তিন নম্বরে আসে? তারপর ভাবলাম যে চলো নাহলে ভাই স্পিনার আসছে, ও হয়তো এসে ছয় ফয় মারবে, ওই জন্য ওকে আগে পাঠিয়েছে। পটাক করে শিবম দুবে পটকে গেল। তারপর দেখছি আমাদের ক্যাপ্টেন এলো। ক্যাপ্টেন এসে ভাই যে ছেলেটা ভালো খেলছিল, যাকে দেখে এত মজা আসছিল যে আমাদের স্টার আজকে ভাই পাকিস্তানের আগেনস্টে যেমন পারফরমেন্স দিয়ে এসছে সেরকমই পারফরমেন্স একদম বাংলাদেশের সামনে। এ তো ভাই মানুষ না এলিয়েন, বোঝা মুশকিল রে ভাই, কি মার মারে রে ভাই। হ্যাঁ আজবই ভাই কি খেয়ে আসে কি জানি ওপরওয়ালাই জানে।
মার তো মার ভাই, ধাগা খুলে দিলে মেরে, বুঝলে। আমি একটা ভিডিও বানালাম, শর্টস পোস্ট করেছি, হয়তো তোমরা দেখেওছো অনেকে। ভিডিওটা যেই পোস্ট করেছি দেখছি আমাদের ক্যাপ্টেন ভাই সাহেবকে দিলে রান আউট করিয়ে। ছেলেটা আজকে হান্ড্রেডটা ডিজার্ভ করতো ভাই। পাকিস্তানের আগেনস্টেও এরকম রান বানিয়ে আউট হয়ে গেছিলো, আর আজ বাংলাদেশের আগেনস্টেও ওরকম রান বানিয়ে আউট হয়ে গেল। ছেলেটা আজকে হান্ড্রেডটা ডিজার্ভ করতো ভাই, খুবই ডিজার্ভ করতো, কারণ ও আজকে বিবেচনা করে বুঝে শুনে খেলেছে। পাওয়ার প্লেতে যেমন পাগলামি করে আমাদের পাগল, সেরকমই পাগলামি করেছে। কিন্তু তারপরে ভাই রান আউটটা এত কষ্ট হয় না রে ভাই, কোন আউটে এত কষ্ট হয় না, বিশেষ করে একটা সেট ব্যাটার, ও যদি টিকে যেত না রে ভাই, কসম সে আজকে আড়াইশো, কোনো কথা নয়, চোখ বুঝে আড়াইশো আজকে আমরা দেখতে পেতাম। কিন্তু ও যে আউটটা হয়ে গেল ভাই, ম্যাচ ওইখান থেকে মোমেন্টাম আমাদের আস্তে আস্তে ডাউন হয়ে গেল। যাই হোক ভাই, কিছু করার নেই, কপালে যেটা ছিল সেটা হলো। যাই হোক ও আউট হলো, তারপর ভাবলাম তাহলে এবার সুরিয়ার পরে আমাদের তিলাক আসে সাধারণত, তাহলে এবার তিলাকই আসবে। দেখছি হার্দিক পান্ডিয়া চলে এলো, মানে রে মজাক চল রা কে ভাই, ওটা ইউএই ছিল না, না ইউএই তো ছিল না, ওটা ওমান ছিল। ওমানের আগেনস্টে তোমরা টেস্টিং করেছিলে যে ছেলেরা ব্যাটিং পায়নি, ব্যাটিং দিয়েছো, মানা যায় সেটা ভাই। এটা বাংলাদেশ ছিল, ওরা যদি আরেকটু ভালো ব্যাটিং করতো না, কি ওদের দলে আরেকটা স্যাপ থাকতো, ওরা আমাদের চামড়া গুটিয়ে দিত আজকে। যদি আমাদের বোলিং ভালো ভাই, এটা মুখেই বলা, তবুও ভাই কি দরকার ছিল বলো দেখিনি। হ্যাঁ দেখছি হার্দিক দাকে আগে পাঠিয়ে দিলে। আরে তিলাক টপ ফোরের বাইরে অত ভালো ব্যাটিং করতে পারে না, আমি ওকে দেখেছি, আর টপ ফোরই ভালো খেলে। যদিও হার্দিক দা এসে পারফরমেন্স ভালো দিয়েছে, বাট তিলকও ফ্লপ হয়ে গেছে আজকে, সুরিয়াদাও ফ্লপ হয়ে গেছে, আকসারদাও ভালো খেলেনি, কেউ ভালো খেলেনি, শুধু হার্দিক দা একটু ভালো খেলেছে ভাই। তবে স্ট্রং ফিনিশ যেমন দরকার ছিল সেই অনুযায়ী ফিনিশটা আমাদের হয়নি। হার্দিক দা মোটামুটি একটা রান বানিয়েছে, তবে ওদের লাস্টে দুটো ওভার মুস্তাফিজুর আর সাইফুদ্দিন না বিশাল বোলিং করেছে, বিশেষ করে সাইফুদ্দিন লাস্টের ওভারে হার্দিক পান্ডিয়ার সামনে, হার্দিক পান্ডিয়ার মতন ফিনিশারের সামনে ভাই হার্দিক পান্ডিয়াকে উইকেট নিয়ে নিলে, প্লাস চার রান দিয়েছে শুধুমাত্র। তার আগের ওভারটা তো মুস্তাফিজুর মনে হয় ন রান দিয়েছিল, এরকমই কিছু একটা। ওদের লাস্টে দুটো ওভার ভাই অসাধারণ বোলিং হয়েছে, যেখানে মনে হচ্ছিল যে হার্দিক পান্ডিয়া দাঁড়িয়ে আছে মানে একশো আশি একশো পঁচাশি ভারত বানিয়ে দেবে, সেখানে একশো আটষট্টি দিয়ে ভারতের ছটা উইকেট পড়ে যায়। ফিল্ডিং বিশাল করেছে ভাই আজকে, বুঝলে। বাংলাদেশ পাঁচটা ক্যাচ উইকেট নিয়েছে, ছটা উইকেটের মধ্যে পাঁচটা ক্যাচ আউট হয়েছে আর একটা রান আউট হয়েছে অভিষেক শর্মারটা। বোলিংও বিশাল হয়েছে ভাই বাংলাদেশের। রিশাদ তিন ওভারে সাঁইত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, তানজিম চার ওভারে উনত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে, মুস্তাফিজুর চার ওভারে তেত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে, আর সাইফুদ্দিন চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। মানে বোলিং দেখতে গেলে ভাই মোটামুটি ভালোই হয়েছে, ফিল্ডিংও ভালো হয়েছে, বাট ব্যাটিংয়ে এসে হেগে দিয়েছে। প্রথমেই আসি পাওয়ার প্লেতে ভাই, পাওয়ার প্লে শুরুয়াতটা অসাধারণ করে। তোদের স্যাপটাকে ভাই সেলুট ভাই, সত্যি স্যাপটা ছিল বলেই, মানে স্যাপ বলে ছেলেটা এত দূর এলো বাংলাদেশ, নাহলে একশোর মধ্যে লেফটে যেত কিনা কোনো সন্দেহ নাই ভাই। বাংলাদেশের টিমে যদি আরও এরকম স্যাপ দু তিনটে আসে তবে বাংলাদেশের টিমের কিছু উন্নতি হবে, আর না হলে হওয়া মুশকিল আছে ভাই। ওই কোনো ক্রমে একটা দুটো ম্যাচ শ্রীলঙ্কার আগেনস্টে বা পাকিস্তানের আগেনস্টে ওই খুবই টাফ ম্যাচ, একটা দুটো কপালের জুড়েই জিততে পারবে, না হলে ভাই হবে না ভাই। তোমাদের টিমের ডট পার্সেন্টেজ প্রচুর প্রচুর ডট খেলে ভাই। স্যাপও আজকে তুমি দেখো না একান্ন বলে উনসত্তর রান বাড়িয়েছে, নো ডাউট ছেলেটা ভালো খেলেছে, তবে দেখবে তোমরা ওর যেটুকুনি রান আছে না বেশিরভাগটা ও বাউন্ডারিতে বানিয়েছে, ছয় মেরেছে, পাঁচটা ছয় মেরেছে, ছটা না পাঁচটা চার মেরেছে, ডট বলটা একটু বেশি খেলেছে বাংলাদেশ। পাওয়ার প্লেটা অসাধারণ শুরু হয়েছিল ভাই বাংলাদেশের। চুয়াল্লিশ রানে শুধুমাত্র একটা উইকেটে পরে মনে হয় যে না বাংলাদেশ কিছু একটা টক্কর দেবে, বাট তারপর থেকে বাংলাদেশ ধ্যার ধ্যার করে হেগে দেয় ভাই। ইমন মোটামুটি ভালোই খেলছিল, একুশ রান বানিয়েছিল, বরুণকে দুটো পরস্পর চার মারলো, বুমরাকে একটা ছয় মারলো সপাটে, দেখে মনে হলো না রে এদের পার্টনারশিপ ভালোই চলবে। ওরা ততক্ষণ ছিল ততক্ষণ মনে হচ্ছিল যে না কিছু একটা হবে, বাট যেই কুলদীপ এলো ও ভাই সাহেব আউট হয়ে গেল। তারপরে হৃদয় যে আগের ম্যাচে ভালো পারফরমেন্স দিয়েছিল সেও সাত রানে আউট হয়ে গেল। দশ ওভারে বাংলাদেশ শুধুমাত্র সাতষট্টি রানই হলো, তাও আবার তিনটে উইকেট পড়ে যাওয়ার পর। ওই জন্যই আমি আগেই বললাম না যে বাংলাদেশ পাওয়ার প্লের পরেই ম্যাচটা হেরে গেছে, যেখানে আমাদের পাওয়ার প্লেতেই রান বাহাত্তর ছিল ভাই, একটা উইকেটও পড়েনি, সেখানে বাংলাদেশের দশ ওভারের পরে পঁয়ষট্টি না সাতষট্টি রান, তিনটে উইকেট অলরেডি পড়ে গেছে তখন। তারপরেই দেখতে দেখতে ক্যাপ্টেন জাকির আলীও আজকে চার রানে পড়ে যায়। আমি আজকে একটু শখ ছিল ভাই, বাংলাদেশের চার চারটে ভাই চেঞ্জ করেছে টিমে। একটা চেঞ্জ মানা যায় যে ক্যাপ্টেন লিটন দাসের আজকে কোথায় পেছনে চোট লেগেছিল মনে হয় প্র্যাকটিসের সময়, ওই জন্য ওনাকে বসিয়ে রেখেছিল, ঠিক আছে, বাট আরও চেঞ্জ ছিল, তিন তিনটে চেঞ্জ কী কারণে কি জানি ভাই, ওপরওয়ালাই জানে। মেহেদির জায়গায় সাইফুদ্দিনকে খেলায়, তাসকিনের জায়গায় রিশাদকে খেলায়, শরীফুলের জায়গায় তানজিমকে খেলায়, মানে চার চারটে চেঞ্জ, তাও আবার ভারতের আগেনস্টে, ভারতের মতন একটা টিমের সামনে একটা দুটো চেঞ্জ মানা যায়। আর বাংলাদেশের আমি একটা জিনিস লক্ষ্য করছি এই এশিয়া কাপে প্রত্যেক ম্যাচে যেন কিছু না কিছু চেঞ্জ লেগেই আছে ভাই, ওই জন্যই টিমটা আরও সলিড হচ্ছে না ওদের। আমাদের ভারতকে দেখো, আমার যতটা মনে আছে ভারতকে নিয়ে একটাও কয় চেঞ্জ করিনি এখনও অবধি, যেমন প্রথম দিন খেলিয়েছিল সেরকমই সেম খেলে আসছে, খালি একদিন দুটো বোলার চেঞ্জ করেছিল, তাও এমনি ওই মজাকে মজাকেই আর কি চক করে। যাই হোক ভাই, জাকির আলীও চার রানে পটকে যায়, ক্যাপ্টেন সাহেব রান আউট হয়ে যায়, সাইফুদ্দিন চার রানে আউট হয়ে যায়। তেরো ওভার চার বলে যে বাংলাদেশের একশো রান কমপ্লিট হয়, তাও আবার পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পর, মানে বিচ্ছিরি ব্যাটিং একবারে যাকে বলে। তানজিম আবার এসে হিরো হওয়ার চক্করে ভাই ছয় মারতে যেয়ে জিরো রানে আউট হয়ে যায়। একসময় তো কুলদীপ হ্যাট্রিকে চলে এসেছিল, যদিও হ্যাট্রিক মিস হয়ে গেছে, হ্যাট্রিক হয়নি। খালি একমাত্র স্যাফই ভালো খেলেছে ভাই, তাও ওর আবার অনেক কটা ক্যাচ ড্রপ হয়েছে, তিনটে ক্যাচ ওর ড্রপ হয়েছে, আর এমনি বাকি দু চারটে ক্যাচ ড্রপ হয়েছে। ওই একটা ছেলেই বাংলাদেশের মধ্যে ভালো খেলেছে, বাকি পুরো বাংলাদেশের টিম একদম কাতেহি বেকার পারফরমেন্স দিয়েছে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে বোলিং আজ ভারত টপ নচ করেছে ভাই। ব্যাটিং খারাপ করতে পারে, মানে খারাপ নয়, ওটা আমার নজরে খারাপ, ফিল্ডিং তো কাতাহি খারাপ, সবাইকার নজরেই খারাপ, but bowling top notch bowling হয়েছে ভারতের। বুমরা আজকে চার ওভারে আঠারো রান নিয়ে দুটো উইকেট দিয়েছে, বরুণ চার ওভারে উনত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, কুলদীপ চার ওভারে আঠারো রান নিয়ে তিনটে উইকেট নিয়েছে, মানে বোলিং বিশাল হয়েছে ভাই ভারতের। যাই হোক, ভারত তো পৌঁছে গেল ফাইনালে, যেটা অবভিয়াসলি সবাই জানতে চলে যাবে, কিন্তু কাল হবে মহা মোকাবিলা বাংলাদেশ ভার্সেস পাকিস্তান, যারা জিতবে তারাই ভাই চলে যাবে ফাইনালে। কালকে একদিক থেকে বলতে গেলে সেমিফাইনাল যাকে বলে, যে হারবে ভাই সেই বেরিয়ে যাবে। আর আমার কিছুটা ডাউন পয়েন্ট বাংলাদেশের দিক থেকেই লাগছে ভাই, কেন সেটা আমি একটা পরে ভিডিও বানিয়ে দেবো, তোমরা যদি চাও কমেন্ট আমায় অবশ্যই বলবে। যাই হোক, আজকের জন্য এতটাই। তা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার কালকে, চলো ততক্ষণের জন্য টাটা।